এসছে কুচুটে প্রতিবেশী, নিশ্চয়ই কোনো না কোনো কিছু নিয়ে কাঠি করতেই এসছে।
কি গো, কেমন আছো গা?
হ্যাঁ, ভালোই আছি।
ভালো তো?
এসেছো, বসো গো।
হ্যাঁ হ্যাঁ, বসছি।
তা আজকে হঠাৎ আমার বাড়ি কি মনে করে এসছো গো?
এই এলাম একটু কথাবার্তা বলতে।
ও আচ্ছা আচ্ছা, তা বলো কি বলবা?
শুনলাম নাকি তোমার মেয়ে প্রেম করছে।
এই কথা বলতে এসছো? ভালো কোনো কথা নেই তোমার, এইসব বলতে এসছো?
না, শুনলাম আর কি, ওই একটা ছেলে দেখলাম বাইকে করে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। ওটা কে গো, কে গো?
হ্যাঁ, তো কি হয়েছে?
তোমার মেয়ের বয়ফ্রেন্ড?
আমি জানি তুমি এসছো মানে নিশ্চয়ই কোনো না কোনো কিছু নিয়ে কুটনামি করতেই এসছো। ভালো কিছু বলবে না, এই করবে।
না, আমি খারাপ কিছু বলতে চাইনি, এই জিজ্ঞাসা করতেই এলাম গো।
আমার মেয়ের খোঁজটা না রেখে নিজের ছেলের খোঁজ রাখো। ও তো প্রেম করে শুনলাম, গার্লফ্রেন্ড নিয়ে নাকি কোথায় ঘুরতে গেছিল।
না না, আমার ছেলে এসব করে না, একদম ফালতু কথা বলবে না। আমার ছেলে তো হরিদ্বার থেকে ঘুরে এলো এই দিন অফিসের কাজে।
ওই তো মেয়ের ফেসবুকে আমার দেখলাম তোমার ছেলে কেমন হরিদ্বার গেছিল।
তোমার মেয়ের ফেসবুকে?
হ্যাঁ, দেখবে নাকি গো?
কই দেখি।
এই দেখো, গোয়ায় গেছিল তোমার ছেলে কয়েকটা মেয়েকে নিয়ে, তোমাকে বলেছে হরিদ্বার গেছিল। হি হি। দেখো, চিনতে পারছো তো? তোমার ছেলেই তো এটা। তাকে আবার বলবে এটা আমার ছেলে নয়। কি বলো তো দিদি, লোকের ছেলে মেয়ে সম্পর্কে না বলে নিজের ঘরটা আগে দেখো, পরকে পরে বলো।
আমি চলি বুঝলে, আমার অনেক কাজ পড়ে আছে বাবা।